বাংলার যেসব পরিযায়ী শ্রমিকগুলো বিজেপি শাসিত রাজ্য থেকে নিজের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কুরুচিকর মন্তব্য করছেন, তাদের একটা কথা বলি, তোমাদের লোক বেশি, বুঝলে?
হুম, আচ্ছা বলো। হুম,
সেই জন্য বেশি টাকা পাবে, বাইরের রাজ্যে গেছো কেন?
আচ্ছা
পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষ কি তাহলে পশ্চিমবঙ্গে খেয়ে মেখে পরে বেঁচে নেই?
না
अभी बताता है भाई, अभी बताता है। अभी तूने गाड़ में उंगली किया ना, अभी बताता है।
বাতাতে।
হ্যাঁ, তাদের মধ্যে তুই একজন যে শুয়ে শুয়ে বড়লোক হয়েছিস।
ইস,
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
তারাও তো আছে। তোমাদের বেশি লোক তাই চলে গেছো, এবার বোঝো ঠেলা, তার জন্য মুখ্যমন্ত্রীকে দোষ দিচ্ছ কেন?
আ
নিজেদের তো কোনো ক্ষমতা নেই পশ্চিমবাংলা করে খাওয়ার মতো।
বাবা বাবা, খোপড়ি তোর।
আসসালামু আলাইকুম। দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, পাঁচ হাজার টাকা করে দেবেন মাসে, পাঁচ হাজার। তো পাঁচ হাজার টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আপনি, আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন পাঁচ হাজার টাকা, ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না।
আসল কথা।
ভোট হয়ে গেলে পাঁচ হাজার টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। তা আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার পাঁচ হাজার টাকা। আমরা তামিলনাড়ু আঠেরো হাজার উনিশ হাজার টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন পাঁচ হাজার টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি।
একদম। যাই হোক বন্ধুরা, এই যে দিদিটাকে তোমরা দেখছো, তোমাদের ভালোবাসার মানে আমাদের ভালোবাসার দিদি, দিদির নাম কি জানো? যে অষ্টমী গিরি। এই অষ্টমী গিরিকে নিয়ে কিন্তু এর আগে আমি আরও দুটো ভিডিও করেছি, ঠিক আছে? আর ভিডিও করবো না ভাবছিলাম, কিন্তু এই বেটা এত বাজে বাজে কথাবার্তা বলে, আর বেটা মানে দিদিকে যেন দিদির পা চাটা মাল, ঠিক আছে? সত্যি কথা বলতে যদি মানে এই টিএমসির ভিতরে বা তুমি মনে করো যে আমাদের দিদির পা চাটা মাল যদি এক নম্বর থাকে তাহলে এই অষ্টমী গিরি, ঠিক আছে? এ হলো কিন্তু ভাই নন্দীগ্রামের মাল, ঠিক আছে? নন্দীগ্রামের এক নম্বরের কিতে আছে এ, ঠিক আছে? এক নম্বরে আছে পুরো একদম নন্দীগ্রামের এক নম্বরের মাল হচ্ছে। এই মালটার ভিডিও যদি তোমরা যদি দেখো ভাই, এর ভিডিও সেকশানে গেলে মানে এর একটা প্রোফাইল আছে, সেখানে এক লাখের বেশি একটু ফলোয়ার্স আছে। মানে ভাই এ যায় না তাই কি ভিডিও করে, যা না তাই। নরেন্দ্র মোদীকে, শুভেন্দু অধিকারীকে থেকে শুরু করে মানে যোগী আদিত্যনাথ থেকে শুরু করে সবাইকে সবাইকে বাজে কথা, কুরুচিকর মন্তব্য, মানে বাপ তুলে মা তুলে খিস্তি করে এই মালটা, ঠিক আছে? এই মালটার এই মালটা জানি না এর জন্ম কোথায়, কিন্তু এই মালটা যে এত অসভ্য, এত ছোট লোক, এত জঘন্য মেয়ে, মানে আমাদের বাংলায় যে কি করে হয়েছে আমি জানি না, ঠিক আছে? যার জন্য ওকে ওই খানকি আর কি বলছে মানুষ, অ্যাকচুয়ালি আমি বলছি না, কাটবে এটাকে বলে দিল, ঠিক আছে, যে হচ্ছে ওরকমই মাল, ঠিক আছে। মালটা কথা বলছে কি যে তোমাদের বেশি রস, তোমরা বাইরে গিয়ে কাজ করছো, তার জন্য কেন টাকা দেবে দিদি? আবে শালা, তুই কি নিজের কাটার থেকে দিবি? হ্যাঁ অষ্টমী গিরি, তুই কি নিজের কাটার থেকে দিবি নাকি বে? এমন কথা বলছিস, তুই দিদির মেয়ে, যে তুই যেভাবে কথা বলছিস, শালা অসভ্য কোথাকার, জঘন্য। মানে একটা কথা আমি তোমাদেরকে বলি যে আজকে মানুষ বাইরে গিয়ে কেন কাজ করবে, ঠিক আছে? আজকে লজিকটা বুঝতে হবে, লজিক বুঝবে তারপরে সবাই কিন্তু কমেন্ট করবে, তারপরে মন্তব্য রাখবে, ঠিক আছে? লজিক না বুঝে ভাই কেউ কিন্তু মন্তব্য করবে না, কমেন্ট কেউ করবে না, ঠিক আছে? ফার্স্ট কথা হলো এটাই যে আজকে আমাদের পশ্চিম বাংলার মানুষ, আজকে বাংলার মানুষ বাইরে কেন যাবে, ঠিক আছে? ফার্স্ট কোশ্চেন, আজকে বাইরে কেন যাবে তার উত্তর আমি দিয়ে দিচ্ছি। আজকে বাইরে যাচ্ছে তার কারণ হলো কি, আমাদের পশ্চিমবাংলায় কাজ নেই ভাই, পশ্চিম বাংলায় কোনো কাজ নেই। যদি পশ্চিম বাংলায় কাজ থাকতো তাহলে ভাই থোড়ে তারা কেউ বাইরে যেত? আজকে বাইরে গিয়ে তারা থোড়ে না ইনকাম করতো। আজকে যদি পশ্চিমবাংলায় তারা যে কাজ করবে, তারা যে দুটো ইনকাম করে খাবে, আজকে কি করে খাবে? আজকে পশ্চিমবাংলায় বাংলাদেশের লোক রোহিঙ্গাতে পুরো একদম বাংলাদেশের রোহিঙ্গাতে পুরো ভরে গেছে, পুরো ভুরি ভুরি তুমি মুসলিম এরকম রোহিঙ্গা দেখতে পাবে বাংলাদেশের, যে আমাদের পশ্চিমবঙ্গে পুরো ভরে গেছে, যেখানে আর পশ্চিমবঙ্গের মুসলিমরা বা পশ্চিমবঙ্গের নর্মাল পাবলিক, নর্মাল মানুষ তারা জায়গা পাচ্ছে না, তারা দুটো দুটো মানে দুটো খাওয়া পাচ্ছে না দুটো। তার কারণ হচ্ছে কি ভাই, কাজ নেই। আজকে কাজ নেই, সকালে বেরোচ্ছে তো সারাদিন ঘুরে ঘুরে চলে আসছে, কালকে বেরোচ্ছে ঘুরে ঘুরে চলে আসছে, তারা কাজ পাচ্ছে না। আজকে যদি কাজ না পায় মানুষ, তাহলে তারা দুটো খাবে কি করে? মানে যে দুটো খাবে, যে সংসারটা চালাবে, তারা চালাবে কি করে? চালাতে পারছে না। আজকে যখনই মানুষ নিজের সংসার চালাতে পারছে না, তখন তারা যাচ্ছে কিন্তু বাইরে, মানে অন্য স্টেটে গিয়ে, অন্য রাজ্যে গিয়ে কাজ করছে, ঠিক আছে? গিয়ে তাদেরকে আমরা কি বলছি, পরিযায়ী শ্রমিক। আজকে এই পরিযায়ী শ্রমিকটা জন্মাচ্ছে কি করে? আজকে আমাদের ভাবতে হবে ভাই যে শুধু ওই মোটা গদিতে বসে আর চেয়ারে বসে গা দুলালে হবে না, আজকে ভাবতে হবে, আজকে গরিব মানুষের কথা ভাবতে হবে, আজকে পশ্চিমবঙ্গের দরিদ্র মানুষের কথা ভাবতে হবে, আজকে পশ্চিমবঙ্গের নিম্ন শ্রেণী যারা আছে তাদের কথা ভাবতে হবে। যদি আজকে তুমি না ভাবো, আজকে তুমি যদি না ভাবো, তাহলে ভাই তুমি যতই পার্টি করো, যতই পলিটিক্স করো, আজকে কিচ্ছু হবে না, না কিচ্ছু হবে না, কোনো উন্নতি নেই। আজকে গরিব মানুষগুলো দুটো খেতে পারবে, গরিব মানুষ দুটো কাজ করতে পারবে, আজকে যদি তুমি সেই চিন্তাটা না করো, তুমি কি নেতা হলে, তুমি কি নেত্রী হলে ভাই? আর এই আমাদের নেতাকে আর এই নেত্রীকে সাপোর্ট করে কে? এই অষ্টমী গিরির মতো কিছু মাল, যারা সারা জন্ম হচ্ছে ওইখানে, মানে বুঝতে পারছো তো? আমি আর জায়গার নাম বলবো না, সালা জায়গার নাম বলতে আমার খুব খারাপ লাগে, কারণ ওই জায়গাটা অন্য একটা জায়গার নামে কিন্তু তুলনা করা হয়, ঠিক আছে? যাই হোক, আমি কোনো জায়গাতে নিয়ে এখানে আসতে চাইছি না, বা এখানে জায়গার কথা আমি বলতে চাইছি না ভাই। জায়গা যেখানেই হোক সেটা সব জায়গায় ভালো, কারণ আমরা জানি দুর্গাপুজো করতে গেলে আমাদের ওখানকার মাটি লাগে, তো সেই জায়গাটা কোনো খারাপ না। খারাপ হলো মানুষ, খারাপ হলো মানুষের মস্তিষ্ক। আজকে এই অষ্টমী গিরি, এই কিন্তু আবার হলদিয়া কলেজে পড়ে, ঠিক আছে? এ কলেজে পড়ে যখন ভিডিও ছাড়া আমি দেখেছি যে কলেজের ছেলেপুলেগুলো বা কলেজের মানুষগুলোকে কিছু বলে না, এই মালটা শুধু কি মানে কি শুধু দিদিকে নিয়ে কথা বলে, শুধুমাত্র যে পার্টি ক্ষমতায় আছে টিএমসিকে নিয়ে কথা বলে বলে একে কেউ কিচ্ছু বলে না। মানে এটা কি ভাই, আমি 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 বুঝি না, মানে আমি এইটাই আমার মাথায় ঢোকে না যে এই অষ্টমী গিরি মালটা রাস্তায় যায় কি করে। এই বাটার ছেলে আবার কি বলেছে তোমরা জানো? এরকম বলেছে যে আমাদের দিদি বলে দিয়েছে যে রাত বারোটার পরে কেউ কিন্তু রাস্তায় বেরোবে না, মেয়েরা কান খুলে শুনে রাখো, তারপর যদি তোমাদের কিছু হয়ে যায় তার দায়িত্ব কিন্তু আমাদের দিদি নেবে না। বাহ রে বাহ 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 বাহ, আজকে অষ্টমী গিরি আমি তোকে বলছি সালা কেলানে, তুই সালা যখন রাস্তা দিয়ে চলিস তুই একটা মেয়ে, ঠিক আছে? ফার্স্ট একটা কথা ভাববি, তোকেই ভাবতে হবে ফার্স্ট, কারণ তুই একটা বাংলার মেয়ে। আজকে তুই যখন রাস্তা দিয়ে চলিস, তুই যখন রাস্তা দিয়ে যাস রাত্রের সময়, রাতের সময়, তখন তোর কি ভয় লাগে না? তোর সঙ্গে যদি কিছু হয়ে যায়? অসভ্য মাল তুই কি করে বলিস? তুই আজকে বাড়িতে মা বোন আছে, আজকে সবাই চায় যে তাদের বাড়ির মহিলাগুলো যেন ভালো থাকে, তাদের মা তাদের বোন যেন সবাই ভালো থাকে, এটা সবাই চায়, এটা আমি চাই। আজকে আমার পশ্চিমবঙ্গের সমস্ত ভাই চায়, সমস্ত ছেলে চায় যে না আমার ফ্যামিলির বোন আমার মাটা যেন ভালোভাবে ফিরতে পারে বাড়িতে। আজকে এই অষ্টমী গিরির মতো মাল কিছু জন্মেছে আমাদের পশ্চিমবঙ্গে, যেটা আমাদের পশ্চিমবঙ্গটাকে নষ্ট করছে, আর সারা তো পুরো ওইসব কীর্তি করে বেড়াচ্ছে। এর আগে আমি যে ভিডিওগুলো করেছি সেই ভিডিওগুলো থেকে এই অষ্টমী গিরি আমি আচ্ছা করে দিয়েছি, আর এই ভিডিও থেকে আমি আচ্ছা করে দিলাম। বাট কি বলবো আর, এ এই সমস্ত কথাবার্তা এমন জঘন্য জঘন্য কথাবার্তা বলে, যে সমস্ত কথাবার্তা, যে সমস্ত ওর যে কোনো ভিডিও, ওর যে কোনো ভিডিও দেখলে তোমার মুখের থেকে অটোমেটিক খিস্তি বেরিয়ে আসবে, অটোমেটিক বেরিয়ে আসবে। কারণ ভাই ওর ওর কথাবার্তা, ওর সব কিছুতে পুরো জঘন্য, একটা বাজে, একটা অসভ্য, একটা অসভ্য নীতির মতো ব্যাপার আছে। আজকে একজন মেয়ে হয়ে সে এইরকম কথাবার্তা বলতে পারে? কি করে বলতে পারে? কি করে ওর মুখ থেকে আসে? আজকে একজন মেয়ে হয়ে সে কথা আরও ভালো কথা বলবে, দেশের কথা বলবে, দেশকে উন্নতি করতে হবে, আমাদের পশ্চিমবঙ্গকে উন্নতি করতে হবে, পশ্চিমবঙ্গের যে দিন আসছে সেই দিনগুলোকে আরও ভালো দিন করতে হবে। আজকে পশ্চিমবঙ্গের মানুষ যেন ভালো কিছু করতে পারে, ভালো কিছু খেতে পারে, ভালোভাবে চলতে পারে, সেই জিনিসগুলো নিয়ে কথা বলবে। তা না বেটি কী সব বাজে ভুলভাল কথাবার্তা বলে। মানে দিদি কি বলে দিয়েছে ও সেটা নিয়ে বললো। একজন মুসলিম ভাই একটা কথা বললো, তোমরা তো শুনেছো যে ভাই পাঁচ হাজার টাকায় কী হয়, ঠিক আছে? আরে পাঁচ হাজার টাকায় কী হয়? তোমরা যারা শহরে থাকো বা তোমরা যারা গ্রামে থাকো, জবি যেখানে থাকো, যে পাঁচ হাজার টাকা ভাই সংসার চলে, পাঁচ হাজার টাকায় কিছু হয়? এক বস্তা আলুর দাম কত? হ্যাঁ, এই এক বস্তা চালের দাম কত তুমি জানো? তাই এক বস্তা চালের দাম তোমার পড়ে যাবে পনেরোশো টাকা, পনেরোশো টাকা ষোলোশো টাকা। একটু ভালো চাল খেতে গেলে তোমার দু হাজার টাকা পড়ে যাবে এক বস্তার চাল। পঁচিশ কেজি চালের দাম দু হাজার টাকা। সালা তুমি পাঁচ হাজার টাকায় সংসার চলবে তোমার? হ্যাঁ, কোনোদিন চলবে? আজকে গভর্নমেন্ট থেকে বলছে, সরকার থেকে বলছে পাঁচ হাজার টাকা করে ভাতা দেওয়া হবে তোমাদের, তোমরা সবাই বাড়ি বসে থাকো, তোমাদের বাইরে যাওয়া দরকার নেই, অন্য রাজ্যে গিয়ে কাজ করা দরকার নেই, অন্য রাজ্যে গিয়ে ইনকাম করা দরকার নেই, তোমরা সব বাড়িতে বসে থাকো আর পাঁচ হাজার টাকা করে খাও। অ্যাকচুয়ালি এই বিষয়টা কি হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে এটাই হয়ে আসছে। কারণ আমরা যেটা দেখছি যে দিদি হাজার টাকা করে দিচ্ছে মেয়েদের, ঠিক আছে, লক্ষ্মীর ভাণ্ডার, সেই ভাতাটা দিয়ে আজকে মা বোনদের তো মুখ তো চেপেই দিয়েছে। এবারে চাইছে পশ্চিমবঙ্গের পুরুষদের যারা বাইরে থাকে তাদেরও যেন পাঁচ হাজার টাকা করে দিয়ে ব্যাংকে, তাদের যেন মুখটা আমি চেপে দিতে পারি, মানে সেলাই করে দিতে পারি। যদি তাদের মুখটা আমি সেলাই করে দিতে পারি তাহলে আমার ভোট ব্যাংকটা কিন্তু স্ট্রং হলো, তাহলে আমি কিন্তু দু হাজার ছাব্বিশের ভোটে কিন্তু আমি জিতে যাব।
আজকে এই হচ্ছে মেন প্রবলেম, যে প্রবলেমটা তোমরা ভাই বুঝতে পারছো না, তোমাদের মাথায় ঢুকছে না স্ট্র্যাটেজিটা। স্ট্র্যাটেজি তোমাদের মাথায় ঢুকলে তখনই তোমরা বুঝতে পারবে যে তোমাদের কি করতে হবে, তোমাদের কি করণীয়। আজকে এই অষ্টমী গিরির মতো মাল না পুরো রাস্তায় পড়ে থাকবে, রাস্তায়। আজকে মানুষ যদি বুঝতে পারে, আজকে মানুষ যদি বুঝতে পারে যে অষ্টমী গিরি কি মাল, বা এই অষ্টমী গিরির মতো আরও অনেক গিরি উঠে আসছে, তাদেরকে সারা ধরবে, দুটো করে চাপড় মারবে, জাস্ট দুটো করে চাপড় মারবে, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। এদের এটা যোগ্য, এরা এরা এরকমই, এরা অসভ্য, এরা জঘন্য, এরা হচ্ছে আমাদের বাংলা সমাজের কলঙ্ক। এরা আজকে এদের জন্যই আমাদের সমাজটা খারাপ জায়গায় চলে যাচ্ছে। এই সমস্ত মেয়ে কলেজে পড়ে, এদের এদের কি মানে এদের একটু দেশকে উন্নতি করবে, কোথায় সমাজকে উন্নতি করবে, কোথায় বাংলাকে উন্নতি করবে, বাংলাকে রিপ্রেজেন্ট করবে ভালো করে, তা না, শালা সবসময় দিদি চটি চেটে বেরোচ্ছে, চটি চাটো চটি চাটো, চটি চেটে কি পায় শালা আমি জানি না, যে টাকা পায় কি পয়সা পায় আমি জানি না কি পায়। আজকে এইসব মাল চটি চেটে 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 চটিতে এক ফোঁটা নোংরাও নেই, শালা নোংরাটাও পুরো খেয়ে ফেলেছে শালা এই সমস্ত অষ্টমী গিরির মতো মাল। কি বলবো ভাই, হ্যাঁ আমি আর কিছু বলতে চাই না, আমার আর ভালো লাগছে না একটা মহিলাকে নিয়ে আর আর কি বলবো, আর কিছু বলার নেই। এবার তোমরাই বলো, কমেন্ট বক্সে বলে যাও অষ্টমী গিরিকে তোমরা যা কিস্তি মারার কমেন্ট বক্সে এসে মেরে যাও। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ভিডিও আমি এখানে শেষ করবো। অবশ্যই আপনারা অন্যায় করবেন না, অন্যায়কে প্রশ্রয় দেবেন না, ভালো কাজ করবেন আর অন্যায়ের সঙ্গে একদম যুক্ত থাকবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভিডিও অবশ্যই শেয়ার করবেন। এই অষ্টমী গিরির মতো মালগুলোর কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে পাঠিয়ে দেবেন। আর বিদায় নেবো আপনাদের থেকে, দেখাবো একটা পরবর্তী ভিডিওতে। জয় বাংলা, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।